পুষ্পারাজ নামে গ্রামে এক ছেলে থাকত। একদিন তার মাথায় এলো নতুন বুদ্ধি, গ্রামে একটা cricket টুর্নামেন্ট আয়োজন করবে। তবে পুষ্পা রাজের খেলার নিয়ম হবে অদ্ভুত, ছক্কা মারলে আউট, চার মারলে দ্বিগুণ রান, আর বোলার যদি কোনো বল ক্যাচ করে তাহলে ব্যাটসম্যানকে আবার ব্যাটিং দিতে হবে। তো চলুন শুরু করা যাক এই মজাদার অদ্ভুত cricket টুর্নামেন্ট। একদিন সকালে পুষ্পা গ্রামের মোড়লের কাছে গিয়ে হাজির হল। পুষ্পা বলল, মোড়ল চাচা, আমি একটা মহাকাব্যিক cricket টুর্নামেন্ট আয়োজন করতে চাই, তবে খেলার নিয়ম একটু ভিন্ন হবে। মোড়ল বলল, আচ্ছা, কি নিয়ম? পুষ্পা বলল, ছক্কা মারলে আউট হবে, চার মারলে দ্বিগুণ রান বাড়বে, আর বোলার যদি কোনো বল ক্যাচ করে তাহলে ব্যাটসম্যানকে আবার ব্যাটিং দিতে হবে। মোড়ল ভ্রু কুঁচকে বলল, এই নিয়ম তো আগে কখনো শুনিনি। পুষ্পা হাসতে হাসতে বলল, শুনবা কিভাবে, কারণ প্রডিউসার ডিরেক্টর তো একাই আমি। মোড়ল বলল, আচ্ছা যা, তোর খেলা তুই শুরু কর, তবে একটা কথা, গ্রামের লোকজন যদি মজা না পায় তাহলে কিন্তু সব দায় তোর। পুষ্পা হাত নেড়ে বলল, মোড়ল চাচা, মজা হবে, এমন মজার টুর্নামেন্ট আগে কেউ কখনো দেখেনি। পুষ্পা নিজের দল এবং নিয়ম তৈরিতে মগ্ন হয়ে পড়ল। সে মাঠে গিয়ে বড় করে ঘোষণা দিল, গ্রামের সবাই শুনে রাখো, এই টুর্নামেন্ট হবে ঐতিহাসিক। আমি এর নাম দিয়েছি পুষ্পা প্রিমিয়ার লিগ। এই লিগে মজা, natok আর উত্তেজনা সব থাকবে। পুষ্পা নিজের নেতৃত্বে পুরো আয়োজন চালিয়ে যেতে থাকল। তার বিশ্বাস ছিল এই টুর্নামেন্ট সবাইকে আনন্দিত করবে। তারপর গ্রামের দুটি দল বানানো হল, এক দল পুষ্পার নিজের নেতৃত্বে এবং অন্য দল গ্রামের সবচেয়ে অলস লোক রতন দাসের। পুষ্পা তার দলকে অনুশীলন করাতে মাঠে নিয়ে গেল। টুর্নামেন্টের দিন পুরো গ্রাম মাঠে হাজির। ঢোল, তবলা, বাঁশি আর মাইকের শব্দে মাঠ মুখরিত। প্রথম ইনিংসে রতনের দল ব্যাটিং শুরু করল। রতন ব্যাট হাতে মাঠে নামল। প্রথম বলেই সে জোরে এক বিশাল ছক্কা হাঁকাল, বল মাঠের বাইরে গিয়ে পড়ল। কিন্তু মজার ব্যাপার হল, আম্পায়ার হাত তুলে আউট দেওয়ার সংকেত দিল। রতন রেগে বলল, আউট কেন? ধুর, আমি খেলবই না, ব আকার লয়কারের নিয়ম। পুষ্পা মাঠের মাঝখানে দাঁড়িয়ে বলল, আগেই বলেছিলাম, ছক্কা মানে আউট, খেলতে হলে নিয়ম মানতেই হবে। রতন মাঠ ছেড়ে বেরিয়ে গেল। রতনের পরে মাঠে নামল তার দলের পরবর্তী ব্যাটসম্যান। সে চার মারতে থাকল, কিন্তু মজার ব্যাপার হল, প্রতিবার চার মারলেই রান দ্বিগুণ করা হচ্ছিল, ফলে রানের বোর্ড দ্রুত এগিয়ে গেল। একটু পর প্রথম ইনিংস শেষ হল। পুষ্পা ঘোষণা দিয়ে বলল, এখন শুরু হবে আমার দলের ব্যাটিং, প্রস্তুত থাকো, কারণ নাটকের আসল মঞ্চ শুরু হবে এখন। পুষ্পা নিজের দল নিয়ে মাঠে নামল। খেলা শুরু হওয়ার আগেই ঠিক তখনই মাঠের ভেতরে এক গরুর দল ঢুকে পড়ল।
মাঠে ঢুকে তারা এমন কাণ্ড শুরু করল যে পুরো খেলাই থেমে গেল। pushpa চিৎকার করে বলল, এই গরুগুলোকে সরাও, এভাবে খেলা চলবে না। এইদিকে গরুগুলো পুরো মাঠ জুড়ে ঘুরে বেড়াতে লাগল। তখন pushpa নিজে এগিয়ে গিয়ে গরুগুলোকে তাড়ানোর চেষ্টা করল। গরুর পেছনে ছুটতে গিয়ে হঠাৎই তার পা পিছলে গেল আর মাঠের ঠিক মাঝখানে ধপ করে পড়ে গেল। সবাই এই দৃশ্য দেখে হাসতে শুরু করল। মাটিতে পড়েও pushpa মাথা উঁচু করে বলল, ঝুঁকেগা নেহি শালা। রতন এগিয়ে এসে বলল, pushpa, তুই আসলেই এক নম্বর নাটকবাজ। pushpa হাসতে হাসতে বলল, নাটকেই তো আনন্দরে বোকা। টুর্নামেন্ট শেষ হবার পর পুরো গ্রাম পুষ্পাকে নিয়ে মজা করতে শুরু করল। কিন্তু pushpa এতে মোটেও বিরক্ত হল না। সে তো জানে তার উদ্দেশ্য শুধু জয় নয়, সবার মাঝে আনন্দ ছড়িয়ে দেওয়া। রতন খেলা শেষে এগিয়ে এসে বলল, pushpa, তোর নিয়ম যেমন অদ্ভুত তেমনি মজাদার। সবাই খুব উপভোগ করেছে, কিন্তু এই নিয়ম আর চালু করিস না প্লিজ। pushpa হাসতে হাসতে বলল, তবে তোর কথা মেনে এবার নতুন কিছু নিয়ে আসব। রতন হেসে হাত জোর করে বলল, ওই মামা, না প্লিজ। এরপর মোড়ল এগিয়ে এসে বলল, pushpa, সত্যি খেলায় অনেক মজা হয়েছে, সবাই অনেক আনন্দিত। তবে এবার একটা ভোজনের আয়োজন করো। pushpa হেসে বলল, ঠিক আছে, ভোজ হবে, তবে আমার একটা নিয়ম আছে, সেটি হল খাওয়া হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তার এমন কথাই সবাই হেসে উঠল। গল্পের কাহিনী এখানেই শেষ। গল্পটি কেমন লাগল কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য ধন্যবাদ।